মুন্সিরহাট ফুলগাজী পুরা বাজার ডুবে অলরেডি শেষ একবারে। এদিক দিয়ে এই যে রাস্তার পাশে একতলা ভবনগুলোর অর্ধেক ডুবে গেছে মোটামুটি। পানির স্রোত অনেক বেশি, পানির স্রোত, অবস্থা খুবই ভয়াবহ। যদি বৃষ্টির পরিমাণ না বাড়ে, বৃষ্টি না আসে, তাহলে হয়তোবা আমরা একটু স্বস্তি পাবো, কারণ বৃষ্টি আসলে পানির পরিমাণটা আরও বেড়ে যাবে। এই যে অলরেডি যত সামনের দিকে যাচ্ছি, কোমর পরিমাণ পানি। অবস্থা খুবই ভয়াবহ, সবাই ফেনীর জন্য দোয়া করবেন।